দীপিকার আট ঘণ্টার কর্মদিবস দাবিতে সমর্থন জানালেন কোয়েল মল্লিক। বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের কর্মক্ষেত্রে আট ঘণ্টার শিফটের দাবিকে ঘিরে যখন পুরো চলচ্চিত্র অঙ্গন জুড়ে আলোচনা সমালোচনা চলছে, তখন সেই দাবির পক্ষে সুর তুললেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। মাতৃত্ব ও কাজের অভিজ্ঞতা থেকে কোয়েলের মতে দীপিকার এই অবস্থান একেবারেই ন্যায্য ও সময়োপযোগী। সম্প্রতি এক সাক্ষাৎকারে কোয়েল বলেন, আমার মনে হয় দীপিকা সন্তান জন্মের পর নতুন মা হিসেবে আট ঘন্টা কাজ করতে চেয়েছিলেন। এটা একেবারেই ন্যায্য দাবি, এখানে অন্যায় কিছু নেই। তিনি আরও বলেন, মাতৃত্বের পর কাজের সময়ের কিছু সীমাবদ্ধতা থাকা স্বাভাবিক। ব্যক্তিগত জীবন ও পেশাদার দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে কোয়েল প্রযোজক ও প্রোডাকশন সংস্থার দিকটিও বিবেচনায় এনেছেন। তার ভাষায়, যখন বড় বাজেটের কোনো প্রোডাকশন হয় তখন প্রতিদিনের ও প্রতি ঘন্টার খরচ অনেক বেশি থাকে। একটা বিশাল সেট তৈরি করতে বিপুল অর্থ ব্যয় হয়, তাই শেষ পর্যন্ত বিষয়টি পারস্পরিক বোঝাপড়ার ওপর নির্ভর করে। দুই সন্তানের মা হয়েও কোয়েল মল্লিক টলিউডে সমান তালে কাজ করে যাচ্ছেন। চলতি বছরেই মুক্তি পেয়েছে তার একাধিক ছবি। তাই একজন মা ও পেশাদার অভিনেত্রী হিসেবে নিজের অভিজ্ঞতা থেকেই তিনি দীপিকার অবস্থানকে সমর্থন জানিয়েছেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন, দীপিকার আট ঘণ্টার কর্মদিবসের দাবিকে কোয়েলের এই সমর্থন টলিউড থেকে বলিউডে এক সংহতির বার্তা হিসেবে প্রতিফলিত হচ্ছে।